টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার প্রত্যয় নিয়ে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠার প্রত্যয় নিয়ে উনি যে যাত্রা শুরু করেছেন, আজকে সারা দেশব্যাপী প্রত্যেকটা মাঠে ঘাটে হাটে বাজারে গ্রামে গঞ্জে জামাত ইসলামীর প্রতি যে মানুষের ভালোবাসা তৈরি হয়েছে তা প্রমাণ করে আগামী দিনের বাংলাদেশ আল ইসলামের বাংলাদেশ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমাদের একটি স্লোগান রয়েছে, মানবতার সেবা, দেশ পরিচালনার যোগ্যতা অর্জনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করা। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা যে চিন্তা চেতনা লালন করি, আমরা বাতিলের কাছে মাথা নত করার দল নয়। এই ফ্যাসিস্ট সরকার জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে গিয়ে তারা শুধু নিষিদ্ধ হয় নাই, ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। আমাদেরকে ফাঁসি দিয়ে জুলুম করে নির্যাতন করে আমাদের অগ্রযাত্রাকে দমিয়ে রাখা সম্ভব হবে না। আমরা কোনো ব্যক্তির চোখ রঙ্গানিকে আমরা ভয় করি না, আমরা শুধুমাত্র ভয় করি, মাথা নত করি আমরা আল্লাহর কাছে। সেই জন্য সম্মানিত ভাইরা, সেই আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য আগামী দিনে একটি সমৃদ্ধ ইনসাফ ভিত্তিক কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই। আসুন আমরা আমাদের মেধা ইউনিয়নের প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ওয়ার্ডে আমরা নিজেদেরকে ইসলামের আলোকে কোরআনের আলো আলোকিত করার মাধ্যমে আমরা ছাতক ইউনিয়নের প্রত্যেকটা মানুষের কাছে আল ইসলামের দাওয়াত পৌঁছে দিব ইনশাআল্লাহ। আমরা মানুষের কল্যাণ, মানবতার কল্যাণ, মানুষের সুখদিকে অংশগ্রহণ করব। আমরা সংগঠন, আনুগত্য, শৃঙ্খলা, সামগ্রিক কর্মতৎপরতায় আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা বিশ্বাস করি সম্মানিত ভাইরা, এই ছাতক ইউনিয়নের আগামী দিনের ইসলামী বিপ্লবকে ত্বরান্বিত করার জন্য ছাতক ইউনিয়নের নয়টি ওয়ার্ডে আমাদের সংগঠনের সামগ্রিক কাজকে গতিশীল করতে হবে। আমাদের তারবিয়াতি বৈঠক, তালিমুল কোরআন, সাধারণ সভা, মৌলিক প্রোগ্রামাদি, রিপোর্টিং, নেশাব আদায় সহ ব্যক্তিগত দাওয়াতি কাজ, গ্রুপ দাওয়াতি কাজের মাধ্যমে আমরা আমাদের আদর্শ এবং চরিত্র দিয়ে আমরা অমায়িক ব্যবহারের মাধ্যমে ছাতক ইউনিয়নের প্রত্যেকটা মানুষের কাছে তার হৃদয়ের মধ্যে আমরা জায়গা নিতে চাই, করে নিতে চাই ইনশাআল্লাহ। সেই জন্য
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।